এই আর কত? হ্যাঁ আর কত? আমার টাকা চুরি করে তোর গার্লফ্রেন্ডের পেছনে উড়াবি? এই বাপের টাকা আর কত উড়াবি বসে বসে? হ্যাঁ তোর মতন ছেলেগুলাকে দেখা তো গ্রামে আরো বাপকে খেটে টাকা এনে দেয়, আর তোর মতন ছেলে আমাকে ভাবতে ঘৃণা হচ্ছে। ওই তোকে ভালো করে বলছি, মাথায় ঢুকেলে সারা জীবন বসা বসা খাওয়াতে পারবো না তোকে। 22টা বছর, 22টা বছর তোকে বসা বসা খাওয়াইছি, আর কি বলবো, আর তো বলার মতন তুই কিছু রাখিসনি।
কি তোমরা তখন থেকে ঝগড়া করে যাচ্ছ? ছেলেটা এখন বড় হয়েছে, তাও তুমি ঝগড়া করে যাচ্ছ।
ওই তুমি চুপ তো, তোমার জন্য এত ছেলেটা আস্কারা পেয়েছে, আস্কারা পেয়ে পেয়ে এখন চোরে পরিণত হয়েছে।
এই তুমি চুপ করো।
ওই ধরো, তোমার বেকার ছেলেকে দিয়ে দিবা।
টাকাটা তো তখন দিতেই পারতে, শুধু শুধু ছেলেটার সঙ্গে ঝগড়া করলে।
ওগুলো তোমরা বুঝবা না, আমি বাইরে থেকে একটু আসছি।
মন খারাপ করেছিস বাবা?
আম্মু, তুমি তো দেখলে বাবা আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করলো।
ছাড়, ওসব বাদ দে বাবা। তোর বাবার এখন বয়স হয়েছে তো, তাই জন্য কিছু বুঝতে পারছে না। তোর বাবা তো তুই বুঝতেই পারছিস একাই সংসার চালাচ্ছে। তোর যখন টাকা দরকার ছিল আমার কাছেই চাইতে পারতিস। ছাড়, রাগ করিস না বাবা, এ নে টাকা নে।
আম্মু, তুমি টাকা দিচ্ছ?
হ্যাঁ আমি দিচ্ছি, তুই যেখানে যাচ্ছিলি যা, তাড়াতাড়ি ফিরে আসবি কিন্তু।
ঠিক আছে আম্মু। আসিফা, তুমি এখানে কতক্ষণ থেকে বসে আছো?
আমি অনেকক্ষণ থেকে বসে আছি।
তুমি কি রাগ করেছো?
হ্যাঁ, আমি রাগ করেছি।
ওসব বাদ দাও, এই লাও, তোমার জন্য আমি ফুল এনেছি।
কি তুমি প্রত্যেকদিন ফুল নিয়ে আসছো? তোমার ফুল ছাড়া তোমার মুরদ আছে কিছু আনার? সবাইকে দেখছি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে যাচ্ছে পার্ক, ফুচকা খাওয়াচ্ছে, অনেক কিছু নিয়ে যাচ্ছে আর অনেক জায়গা ঘুরতে যাচ্ছে। তুমি আমাকে কোথায় নিয়ে গেছিলা? তোমার মুরদ আছে কোনো জায়গা নিয়ে যাওয়ার?
আজকে তোমার কি হয়েছে, তুমি আমার সাথে এরকম করছো?
আমি তো ঠিকই করছি, তুমি যেমন আমার সঙ্গে করছো। এই নাও তোমার ফুল। তোমরা ছেলেরা এরকমই, মেয়েদেরকে তোমরা স্বপ্ন দেখাবা, আবার বলবা এটা নিয়ে দেবো ওটা নিয়ে দেবো, কিন্তু তোমরা মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারবা না। এটা কি বলে ভালোবাসা?
তোমাকে যদি আমি নাই ভালোবাসি তো তোমার সঙ্গে কি আমি ডেলি ডেলি দেখা করতে আসতে পারি?
তোমরা ছেলেরাকে বিশ্বাস করা যায় না। এখন আমার সঙ্গে প্রেম করছো, কালকে তুমি অন্য জনাকে বিয়ে করবে।
শোনো, তুমি কি একবারও ভেবে দেখেছো কি আমি এই ফুলগুলো কোথা থেকে আনি আর পয়সা কোথায় পাই? আর তুমি তো জানতে আমি ছেলে বেকার, আর কথায় কথায় বলো না সব ছেলেরা সব ছেলেরা। তোমার এক্স তোমাকে চিট করেছে, তাই জন্য নাকি আমিও চিট করব? সব ছেলে এক না, আর ছেলে হওয়া ইজি না। আর তোমার আম্মু তোমাকে চুমু খেয়ে ঘুম থেকে আদর করে উঠায়, আর আমাদের ওই সুখ নাই। আর জানো, আমরা ঘুম থেকে উঠি তো একটা ছোট কিছু ভুল দেখতে পেলে ওখানে বকাঝকা চালু করবে। আমাদেরকে যদি একটু বিছানা থেকে উঠতে দেরি হয় তাই বলবে বাড়ি থেকে বেরিয়ে যা, তোর বাড়িতে জায়গা নাই, কি না কি বলবে। ঠিক আছে, তোমার সঙ্গে আমার আর দেখাও হবে না আর কথাও হবে না, পারলে আমাকে মাফ করে দিও।
এই তোমার ছেলে আজকে কি করেছে জানো?
কি করেছে আমার ছেলে?
তোমার ছেলে আগে চুরি করতো, আজকে ডাকাতি করেছে।
এগুলো কি বাজে কথা বলছো?
এটা বাজে কথা না, আগে ছোট ছোট চুরি করতো, এখন বড় বড় চুরি করছে।
আম্মু আম্মু, তোমরা চিৎকার কেন করছো? তোমাদের কি হয়েছে? না রে, কিছু হয়নি, আয় বস। হ্যাঁ আকাশের বাবা, কি বলছিলে যেন?
আজকে জানো তোমার ছেলে কি করেছে? আমার পকেট থেকে 2000 টাকা চুরি করেছে।
আমার ছেলে এরকম বাজে কাজ করতেই পারে না।
আসুক আজকে বাড়ি, ওরই আজকে বিচার করব। ওই চুরি করে করে অনেক বড় হয়ে গেছে, আসুক ওই আজকে। ওই দাঁড়া,
জি বাবা।
তুই যে গেট থেকে এসেছিস ওই গেট থেকে ফিরে যা। তোর মুখ দেখতে আমার ঘৃণা করছে। তোর বাপের পকেট থেকে টাকা চুরি করতে তোর লজ্জা লাগে না?
তুমি এত কেন মাথা গরম করছো?
ফের তুমি চুপ করো। ওই তুই আমার বাড়ি থেকে বেড়া, বেড়া বলছি, বেড়া আমার বাড়ি থেকে বেড়া, যা বেড়া। তোর মুখ দেখতে আমার ঘৃণা করছে। তোর বাপের পকেট থেকে টাকা চুরি করতে তোর লজ্জা লাগে না? এই আর কত? হ্যাঁ আর কত আমার টাকা চুরি করে তোর গার্লফ্রেন্ডের পিছনে উড়াবি? তোকে ভালো করে বলছি, মাথায় ঢুকে লে, সারা জীবন বসা বসা খাওয়াতে পারবো না তোকে। 22টা বছর, 22টা বছর তোকে বসা বসা খাওয়াইছি, আর কি বলবো, আর তো বলার মতন তুই কিছু রাখিসনি।
জানো আকাশের মা, আমি বড় একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করেছো গো?
আমার ছেলেটাকে বেকার বেকার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলাম। ওই পয়সা চুরি করেনি, আমি বালিশের তলে ভুলে রেখে দিয়েছিলাম।
এগুলো তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি, তুমি এইখানটায় থাকো, আমার ছেলেকে খুঁজে নিয়ে আনি আমি এখনই।
বাবা তুমি?
হ্যাঁ, তুই বাড়ি চ, তোর জন্য তোর আম্মু অনেক কান্না করছে, তুই বাড়ি চ বাপ।
বাবা, বাবা তুমি আমার কথা বিশ্বাস করো বাবা, আমি তোমার টাকা চুরি করিনি বাবা।
না রে, আমি জানি তুই টাকা চুরি করিসনি, আমারই একটু ভুল হয়ে গেছিলো। আমি তোকে ভুল বুঝে তোকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আমি ভুলে রেখে দিয়েছিলাম বালিশের তলায় টাকা। চল বাপ, তুই বাড়ি চল।
আসলে ছেলেরা সবসময় ভুল করে না, মাঝে মাঝে বাবারাও ভুল করে। আসলে তাকে বোঝান, এই সময়টা প্রতিটা মানুষেরই আসে, আর এই সময়টা যারা শক্ত হয়ে দাঁড়াতে পারে তারাই জীবনে সাকসেস হয়। এটা কিন্তু বাস্তবে সত্যি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবে। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য এইটুকুই।